এবার আমি আপনাদেরকে প্রশ্ন করি, আপনাদের তো যারা সরকার বিরোধী ছিলেন এদের জন্য এখন মোটামুটি একটা আনন্দের সময়, সরকার পক্ষে যারা ছিলেন এদের জন্য একটু দুঃখের সময়। এই মধ্যবর্তী সময়ে দুইজনকে আমি পাশে রেখে একটা কথা বলি। আচ্ছা বলেন, এই গত দুই তিন দিনের ভিতরে যেই আপনার অগ্নিসংযোগ হয়েছে, এটা কি ভালো হয়েছে না খারাপ হয়েছে? যে কোনো ফ্যাক্টরি বলেন, বাড়ি বলেন, যে কোনো জায়গাতে এই যে লুটপাটগুলো হয়েছে, ভালো হয়েছে না খারাপ হয়েছে? যদি নামাজি হইতো জীবনে এটা করতো? আরে নামাজি ব্যক্তি তো পথের মধ্যে একটা ফল পড়ে থাকলে এটাও নেয় না, এটা হাতের মধ্যে নিয়ে বলে এটা কে রাখছেন গো, ঠিক কিনা? নামাজি কখনো চোর হইতে পারে, লুটতরাজ হইতে পারে না। অবশ্যই খারাপ হয়েছে। আমার পরামর্শ ছিল, আমি আমার এলাকাতেও বলেছি ফোলাফাইনদেরকে, খবরদার কারো কোনো কিছু নষ্ট করবে না, কিন্তু এরপরও ইচ্ছা মতো করছে। আমি বলছিলাম তোমরা এগুলো করবে না। আমি কিন্তু ওই দিন বাড়িতে ছিলাম, একদিনে বাড়িতে ছিলাম, এরপর আবার চলে আসছি। আমার মা কিন্তু মহাখালী হসপিটালে চিকিৎসাধীন আছে, আপনারা অনেকে জানেন। দোয়া করবেন আমার মাকে যেন আল্লাহ তাআলা সুস্থতা দান করে। যাদের সম্পদ বেশি, যারা মানুষের উপর অত্যাচার করে সম্পদের পাহাড় করেছে, তাদের সম্পদগুলো বাজেয়াপ্ত করে এগুলো রাষ্ট্রীয় সম্পদ করেন, আমার আপনার উপকারে আসবে। আপনারা জানেন কিনা জানি না, আমাদের প্রত্যেকের মাথা পিছু কিন্তু অনেক বড় অঙ্কের একটা ঋণ আছে। এটা জানেন কিনা আমি জানি না, আপনারা খোঁজ খবর নেবেন। বড় একটা ঋণ, এই যে বড় বড় মন্ত্রীরা এই দেশের টাকা পাচার করে দিয়েছে বাইরে, আমাদের প্রত্যেকের মাথা পিছু বড় অঙ্কের একটা ঋণ আছে। তো এই সম্পদগুলো এভাবে যদি বিলিয়ে না দিয়ে এগুলো রাষ্ট্রের কোষাগারে জমা দিত, তাহলে অবশ্যই আমাদের ঋণটাও পরিশোধ হয়ে যেত, ঠিক কিনা বলেন? তো অনেকেরে দেখেছি বঙ্গভবন থেকে যতগুলো নিয়েছে এগুলো আবার অনেকে ফেরত দিয়েছে। মারহাবা বলেন, এরা ভালো, এরা অবশ্যই ভালো কাজ করেছে। তো আমি আজকে থেকে বলবো, ডক্টর ইউনূস সাহেব তিনি দায়িত্ব নিয়েছেন, এরপরও হয়তো উনি অনেক কিছু নিয়ন্ত্রণ করতে পারবে না, সবসময় সেনাবাহিনী থাকবে না। আপনাদের প্রত্যেকের নিজ দায়িত্বে, আপনার ভাই আপনি আজকে মরে যাবেন, কাল সবাই একসাথ হয়ে যাবে। এই জন্য কেউ কারো উপর অত্যাচার করবেন না, কেউ কাউকে হিটমূলক কিছু বলবেন না, সবাই ভ্রাতৃত্ববোধ বজায় রাখে চলবেন। পরে আমি দেখেছি কওমির কিছু ভাই, আমি ভিডিও ফুটেজে দেখেছি আমাদের চাঁদপুরে, আল্লাহ তাদেরকে হেদায়েত নসিব করুক। বাবারা, এই দেশে আউলিয়া কেরামের ইসলাম প্রচারে অবদান আছে না? এটা কি অস্বীকার করতে পারবে কেউ? জমাতের ভাইরা, কওমির ভাইরা, যত ভাইরা আছে, আউলিয়া কেরাম ইসলাম প্রচার করেছে। আমি কিন্তু এক পক্ষকে বলছি না, খেয়াল করে শুনবেন, আমি সবাইকে সংশোধনের কথা বলছি। এই দেশ বাবা শাহজালালের দেশ, ইসলাম অলি আল্লাহরা প্রচার করছে। আজকে আপনি আবেগ বশীভূত হয়ে আটচল্লিশ ঘন্টার ভিতরে এই যে আউলিয়া কেরামের মাজার ভাঙলেন, আপনার বিবেকে কি একটু বাধা দিল না? এই এই মাজারের ভিতরে যদি আপনার বাপ থাকতো, আপনি কি সাহস করতেন এই মাজারে হাত দেওয়ার? এ যিনি মাজারের ভিতরে আছে তিনি তো আরেকজনের বাপ, ঠিক কিনা বলেন? আরেকজনের ভাই, আরেকজনের দাদা। তো আপনার বাবার কবরের মধ্যে যদি আরেকজন আঘাত করলে আপনার মনে কষ্ট যায়, আপনি কিভাবে আরেকজনের কবরে আঘাত করেন? কি অন্যায় করেছিল তারা? তারা তো জিকির দিয়ে, দুরুদ দিয়ে, বিভিন্ন তসবিহ তাহলিল দিয়ে মানুষদেরকে ইসলামের পথে রাখছে, যে যতটুকু পারছে। হ্যাঁ, আপনার কাছে যদি অন্যায় মনে হয়েছে বিগত দিনগুলোতে উচ্ছৃঙ্খল করেছে, আজকে থেকে বন্ধ করে দেন, তালা লাগিয়ে দেন, তারপরে হাত দিবেন না, ভাঙবেন না। এগুলো দেশের ঐতিহ্য, ঠিক কিনা বলেন? আপনি মাজার ভাঙতে যান কেন? অনেকগুলো চাঁদপুর, লাকসাম থেকে শুরু করে কুমিল্লা থেকে শুরু করে প্রায় তেরো চোদ্দটি আপনার দরবারে আঘাত করা হয়েছে, মাজার ভেঙে দিয়েছে। এগুলো কি অন্যায় করেছে? জীবিত মানুষ অন্যায় করেছে, শাস্তি দিলে জীবিত মানুষকে দেন আইনের মাধ্যমে। কিন্তু মাজারের ভিতরে ওনার কোনো অন্যায় আছেও? আমার আপনার দাদা, যাদের দাদা চলে গেছে, বাপ চলে গেছে, এরা কবরে, বলেন এদের কোনো শক্তি আছে দুনিয়াতে কিছু করার? তো যা করি আমি আর আপনি না করি, অপরাধ আমরা না করি। মাথায় উকুন হলে, আমি প্রায় সময় বলেছি, মাথায় উকুন হলে উকুন বাসেন, মাথা কাটার দরকার নাই। মাজারে, দরবারে, খানে খাতে যারা আছে এরা অবশ্যই ইসলামের উপকার করেছে। বাবা, আপনার কাছে উপকার মনে না হতে পারে, এরা অবশ্যই অল্প হইলেও এদের অবদান আছে। আবেগ বশীভূত হয়ে মনে রাখবেন, এই আবেগ আপনার জন্য কল্যাণকর হবে না, অকল্যাণই হবে, অকল্যাণই হবে। অতীতের সতেরো বছর থেকে শিক্ষা লাভ করেন। অতীতের সতেরো বছর থেকে শিক্ষা লাভ করলে আপনি তারের মতো সোজা হয়ে যাবেন। মনে রাখবেন, ক্ষমতা আপনার কাছেও চিরদিন থাকবে না, আপনার কাছেও ক্ষমতা চিরদিন থাকবে না। এই দেশের মানুষ মাথায় তুলতে জানে, পায়ের নিচেও ফেলতে জানে, ঠিক কিনা বলেন? আমার কথাগুলো অনেকের কাছে তিতা মনে হলো, কথাগুলো বিবেচনা করবেন। আল্লাহ কবুল করুক, আমিন বলেন।